হেদায়া আল্লাহর পথনির্দেশ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব হেদায়া অর্থাৎ আল্লাহর পথনির্দেশ। মানুষের জীবনে শান্তি, সাফল্য ও মুক্তির একমাত্র উপায় হল হেদায়া, আল্লাহর দেখানো পথ অনুসরণ করা। হেদায়া ছাড়া জীবন অন্ধকারের মতো। মানুষ যতই এগোয়, যতই চেষ্টা করে, যদি সে আল্লাহর নির্দেশনা মানে না, তাহলে সে ঠিক পথ পায় না। হেদায়া মানে দিক নির্দেশনা, সঠিক পথে চলার তৌফিক। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এই কিতাব সন্দেহহীন, মুত্তাকিদের জন্য এটি পথনির্দেশ। সূরা বাকারা আয়াত 2। এটি কেবল একটি ধর্মীয় বই নয়, এটি মানুষের জীবন চলার মানচিত্র। যে ব্যক্তি কোরআনকে বোঝে এবং তার আলোকে অনুসরণ করে, সে কখনো অন্ধকারে হারায় না। হেদায়া দুই প্রকার। প্রথমটি সাধারণ হেদায়া, যা সবাই পায়, চিন্তা করার ক্ষমতা, ন্যায় অন্যায় বোঝার বোধ, বিবেকের আলো। দ্বিতীয়টি বিশেষ হেদায়া, যা আল্লাহ দেন তাদেরকে যারা সত্যের অনুসন্ধান করে, হৃদয় পবিত্র রাখে এবং তার দিকে ফিরে আসে। নবী রাসূলগণ ছিলেন এই বিশেষ হেদায়ার বাহক। তারা মানুষকে আহ্বান করেছেন এক আল্লাহর ইবাদতে, ন্যায় বিচারে এবং মানবতার পথে। কিন্তু সবাই তা গ্রহণ করেনি। অনেকেই অহংকার, গাফলত এবং জাগতিক আসক্তির কারণে হেদায়া হারিয়েছে। আল্লাহ বলেন, যাকে আল্লাহ পথ দেখান সেই সঠিক পথে চলে, আর যাকে তিনি বিভ্রান্ত করেন তাকে কেউ পথ দেখাতে পারে না। সূরা কাহাফ আয়াত 17। যারা নিজের ভুল স্বীকার করতে চায় না, তাদের হৃদয় কঠিন। তাদের কাছে হেদায়া পৌঁছায় না, যদিও সামনে সত্য থাকে। হেদায়া পাওয়ার তিনটি প্রধান উপায় আছে। প্রথমত, কোরআন ও সুন্নাহ মেনে চলা। এই দুই উৎস জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর দেয়। যে ব্যক্তি আল্লাহর বাণী বোঝে ও তা অনুসরণ করে, সে কখনো অন্ধকারে হারায় না। কোরআনের প্রতিটি আয়াত, প্রতিটি শিক্ষা আমাদের জীবনের দিশা দেখায়। দ্বিতীয়ত, নিয়মিত দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন, আল্লাহুম্মা ইহদিনি ওয়া সাদ্দিদনি, অর্থাৎ হে আল্লাহ, আমাকে হেদায়া দিন এবং সঠিকভাবে চলার তৌফিক দিন।
আল্লাহুম্মা ইহদানি ওয়াসাদ্দাদনি, হে আল্লাহ, আমাকে হেদায়া দিন এবং সহিভাবে চলার তৌফিক দিন।
এই দোয়া আমাদের হৃদয়কে স্থির রাখে এবং ভুল পথ থেকে ফিরিয়ে আনে।
তৃতীয়ত, সৎ সঙ্গ রাখা। মানুষ তার পরিবেশ ও সঙ্গ দ্বারা প্রভাবিত হয়। যারা সৎ, আল্লাহ ভীরু এবং জ্ঞানী, তারা হেদায়ার আলো জ্বলায়। অন্যদিকে খারাপ সঙ্গ মানুষকে ভুল পথে টেনে নেয়। সুতরাং সৎ সঙ্গ ও পরিবেশ নির্বাচনে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হেদায়া শুধু জানা নয়, আমল করাও এর অংশ। যে জানে কিন্তু কাজ করে না, সে প্রকৃত হেদায়া প্রাপ্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকার জ্ঞান সেই যা কর্মে প্রকাশ পায়। সত্যিকার জ্ঞান ও হেদায়া তখনই সম্পূর্ণ হয় যখন তা জীবনে প্রয়োগ করা হয়। হেদায়া মানুষকে বদলে দেয়। যে একসময় অন্ধকারে ছিল সে আলোর পথে আসে। যে একসময় অন্যায় করত সে ন্যায়ের প্রতীক হয়ে ওঠে। হেদায়া মানুষের হৃদয় শান্তি আনে, চিন্তায় স্বচ্ছতা আনে, জীবনে ভারসাম্য আনে। হেদায়া পাওয়ার পরেও স্থির থাকা জরুরি। শয়তান সবসময় চেষ্টা করে হেদায়া হারিয়ে দিতে। তাই আমাদের প্রতিদিন প্রার্থনা করা উচিত হেদায়া টিকে রাখার জন্য। আল্লাহ বলেন, যে আমার পথনির্দেশ অনুসরণ করবে তার জন্য ভয় নেই, সে দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত 38। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ায় আমরা পরীক্ষার জন্য আছি। হেদায়াত আমাদের জীবনের সবচেয়ে বড় দিশা। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয়কে হেদায়ার আলোয় আলোকিত করুন, আমাদের ভুলগুলো ক্ষমা করুন, আমাদের পরিবার ও সন্তানদের হেদায়া দিন এবং আমাদেরকে দুনিয়া ও আখেরাতে সফলদের অন্তর্ভুক্ত করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আলোর দ্বীন পৌঁছে দিতে আপনিও অংশ নিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের ওপর স্থির রাখুন। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।